হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস নিয়ে আসা হয়, এবং যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস নিয়ে আসা হয়। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, নিম্নলিখিত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের প্রতীক বলা হয়? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি লর্ড ডালহৌসি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, তোমরা যারা ডাব্লিউবি কনস্টেবল তার সাথে সাথে কেন্দ্র এবং রাজ্য সমস্ত সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আজকে থেকে অধ্যায়ভিত্তিক অঙ্কের সমাধান সহ সাজেশান আমরা লঞ্চ করেছি, যার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকায়। প্রথম পঞ্চাশ জনকে আমরা একশো আশি টাকায় পিডিএফটা প্রোভাইড করব। এর মার্কেট প্রাইস হচ্ছে দুশো কুড়ি টাকা, কিন্তু প্রথম পঞ্চাশ জন যারা নেবে তারা মাত্র একশো আশি টাকায় ম্যাথের সাজেশান পেয়ে যাবে। অধ্যায় ভিত্তিক ম্যাথ আছে, প্রতিটা অধ্যায় তোমাদের কিন্তু কুড়িটা অধ্যায় তোমাদের কমপ্লিট ম্যাথ সমাধান সহ দেওয়া আছে। তাই যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এই অফারটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে পাবে, এখানে এখন আমরা আমাদের স্টোরে আপলোড করিনি, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের প্রোভাইড করা হচ্ছে। তাই ম্যাথের সাজেশান তোমাদের প্রত্যেকটা সরকারি চাকরির পরীক্ষায় কাজে লাগবে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো eight zero one seven one nine double six four, সেখানে ম্যাথের সাজেশান বলে লেখো, সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে তোমরা এই ম্যাথের পিডিএফটা পেয়ে যাবে উইথ সলিউশন। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্যগণকে কারা নির্বাচন করেন? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশানে বিধানসভার সদস্যগণ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবনপ্রিয় বলতে কোনটিকে বোঝানো হতো? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি, মানে গোলমরিচ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিচারক কিংসফোর্ডের উপর হামলা ক্ষুদিরাম বোস সাহায্যকারী কে ছিলেন? মানে বিচারক কিংসফোর্ডের উপর যে হামলা হয়েছিল ক্ষুদিরাম বসুর সঙ্গে কে সাহায্য করেছিল? এক্ষেত্রে অপশান এ প্রফুল্ল চাকি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর শুষ্কতম স্থান কোন মহাদেশকে বলা হয়? সঠিক উত্তর অপশান এ দক্ষিণ আমেরিকা হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হুমায়ুনামা কে রচনা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি গুলবদন বেগম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উলগুলাল বিদ্রোহ নেতৃত্ব কে দিয়েছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিরসা মুন্ডা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন প্রাচীন ধর্মমত পরবর্তী শ্বেতাম্বর ও দিগম্বর দুটি শাখায় বিভক্ত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি জৈন ধর্ম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর উচ্চতম মালভূমি কোনটি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে তিব্বত মালভূমি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবীর দীর্ঘতম নদী কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি নীলনদ হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? লাস্টে কিন্তু নয় বলেছে, এই ধরনের কোশ্চেন কিন্তু এসেই যায় পরীক্ষায়, অনেকে কিন্তু নেগেটিভ করে আসে, তো সবসময় লাস্ট অবধি পড়বে। এগারোর ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ পাইনাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পদে থাকাকালীন রাষ্ট্রপতি মারা গেলে, রাষ্ট্রপতি পদে থাকাকালীন রাষ্ট্রপতি মারা গেলে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি, সরি এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, রাষ্ট্রপতি পদে থাকাকালীন রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি কতদিন কাজ চালাতে পারেন, এরকম হবে কোশ্চেনটা। এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশানে ছয় মাস হবে সঠিক উত্তর, মানে রাষ্ট্রপতি মারা গেলে তার পরিবর্তে উপরাষ্ট্রপতি ছয় মাস তার কাজ পরিচালনা করতে পারে। নেক্সট কোশ্চেন, অনির্বাণ লাহিড়ী কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে অপশানে গোলফ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? এক্ষেত্রে অপশান বি মানে কর্ণাটক সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় বা আত্মা বলেছেন? এটা অপশান সি মানে বত্রিশ নম্বর ধারা হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? এইটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে, যেমন এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে গ্রীষ্মকালীন অধিবেশন কিন্তু ভারতীয় সংসদের কোনো অধিবেশন নেই। নেক্সট, রামায়ণ কয়টি খণ্ডে বিভক্ত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ সাতটি খণ্ড হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের সুফি ধর্মের প্রবর্তক কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের অপশান এ হবে সঠিক উত্তর খাজা মঈনুদ্দিন চিশতি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জুনাখা কার ছদ্মনাম ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মোহাম্মদ বিন তুগলক, যাকে কিন্তু পাগলা রাজা বলা হতো। নেক্সট কোশ্চেন, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি উনিশশো বত্রিশ সালে কিন্তু পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের মূল্যবান ফিডব্যাক অবশ্যই জানাবে যে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আর নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে, ইউটিউবটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।